আজকে আমি চলে এসেছি একটি কারখানাতে। অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন, অবগত আছেন যে আমি সবসময় হেল্পিং ভিডিও বানাই, যে মানুষের যারা দুঃখ, গরিব দুস্থ অসহায় মানুষ আছে তাদেরকে সহযোগিতা করি। তার সঙ্গে তো আপনারা জানেন যে আমাদের একটা স্বাস্থ্য সচেতনতা শিবিরও আছে। তো এই জন্য বিভিন্ন কারখানা যেমন ভিজিট করি, তার পাশাপাশি আমি একটা জায়গায় এসেছি এখানে একটা কারখানাতে, যেখানে ন্যাচারাল পদ্ধতিতে খাবার তৈরি করা হয়। সাধারণত আমরা যখন রাস্তাঘাটে ঘুরি বা বিভিন্ন জায়গায় যখন যাই, তখন আমরা যে হাইজেনিক মেনটেন আছে কি না আছে, বা রাস্তাঘাটে কোনো ঠেলাগাড়ি যখন কোনো খাবার বিক্রি করছে সেই খাবারটার কোয়ালিটি কি আছে, সমস্ত কিছু না দেখার কারণে কি হয়, আমাদের বিভিন্ন রকমের রোগ সৃষ্টি হচ্ছে। তো এই যে রোগ মানুষের হচ্ছে, ডাক্তার দেখানো থেকে শুরু করে যে বিভিন্ন প্রবলেম হচ্ছে, এই জায়গা থেকে মানুষ যাতে একটু হলেও মুক্তি পায়, তো সেই উদ্দেশ্যেই আমার ভিজিট করাই। তো আমরা আলটিমেটলি কারখানার মধ্যে পুরোপুরি প্রবেশ করে গেছি, যেখানে করে আমাদের সব থেকে প্রিয়, প্রিয় বলতে গেলে বাচ্চা থেকে শুরু করে নিয়ে যুবক, যুবক থেকে শুরু করে বুড়ো পর্যন্ত সবারই পছন্দ সস। যে যে কোনো খাবার খেতে গেলে পরে আমরা সসটাকে আগে ফেভার করি যে কোনো খাবারের ক্ষেত্রে। এক কথায় অল টাইপের সস এখানে প্রোডাকশন করা হয়। তার সঙ্গে এখানে আচার, এখানে বিভিন্ন রকমের আচারও তৈরি করা হয়, যেগুলো মানুষ বেশিরভাগ পছন্দ করে। জায়গাতে আমি এসে বর্তমানে দাঁড়িয়েছি, যেখানে করে ন্যাচারাল ফুড বানাচ্ছে, যেগুলো আমাদের সঙ্গে সামঞ্জস্য যায়। আমাদের লড়াই হচ্ছে স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য, স্বাস্থ্যকে ভালো রাখার জন্য। যে এখানে যে আপনি খাবার তৈরি করছেন, এই খাবারগুলো কতটা নিরাপদ আছে? নিরাপদ কতটা আছে খাবারগুলো?
100% নিরাপদ।
100।
আমাদের প্রথম কথাই হচ্ছে যে জমি থেকে রান্নাঘরে, অর্থাৎ জমি থেকে আমরা সরাসরি রান্নাঘরে নিয়ে এসে ফেলি। আর এই রান্নাঘরে নিয়ে আসার পর্যন্ত, মানে মানুষের মুখে আসা পর্যন্ত যে পথটা আমরা অনুসরণ করি, সেই পথের মধ্যে যে যে ধরনের অনুসন্ধান, যে যে ধরনের পরীক্ষা, যে যে ধরনের পদ্ধতি নেওয়া উচিত, সমস্তটা আমরা মেনটেন করি। প্রথমত আমরা এখানে আপনি যে মিশ্রণের কথা বললেন, বাড়তি মিশ্রণ, এটা আমাদের ফুড সেফটি যে অ্যাক্ট আছে, সেই ফুড সেফটির আইন অনুযায়ী যতটুকুনি যেটা আমাদের দেওয়া উচিত, তার বাইরে এক পাও আমরা ফেলি না।
বাজারে তো অনেক প্রতিযোগী কোম্পানি আছে, তো এই প্রতিযোগীদের থেকে আপনি আলাদা হতে গেলেন কেন?
আমরা আলাদা হওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমরা এই কোম্পানির সঙ্গে যারা জড়িত আছি, আমরা প্রত্যেকেই ফুড টেকনোলজিস্ট। আমরা খাবারের বিষয়টা অন্যরকম মাত্রায় নিয়ে যেতে চাই। FSSAI বা Food Safety and Security Authority of India এর লাইসেন্স আছে কিনা, এবং তার সঙ্গে সঙ্গে তার এক্সপায়ারি ডেট লেখা আছে কিনা, ডেট অফ ম্যানুফ্যাকচারিং লেখা আছে কিনা, এবং তার নিচে যে কন্টেন্টগুলো আছে সেখানে কোনো অ্যাডাল্ট্রেশন আছে কিনা, পরিষ্কার করে সেগুলো লেখা আছে কিনা, সেটা দেখে বুঝে তবেই খাওয়া উচিত, অন্যথায় খাওয়া উচিত নয়। আমরা এমনি করি কি, একটা জলের বোতল খুললাম আর অমনি গপ গপ করে খেয়ে নিলাম, মিনিমাম ওটার এক্সপায়ারি হয়ে গেছে কিনা সেটাও আমরা দেখি।
এক্স্যাক্টলি, আপনি যেটা বলেন একদম আমরা একমত।
এখানে আমাদের নিজস্ব ইনহাউস কোয়ালিটি ল্যাব আছে। আমরা শুধুমাত্র নিজেরা যে এইটা বলছি না যে না আমরা ন্যাচারাল পদ্ধতিতে করছি, তার সঙ্গে সঙ্গে আমরা টেস্টিংটাও আমরা নিজেরা করে নিই যতটুকুনি টেস্টিং এর প্রয়োজন। আপনি দেখতেই পাবেন সামনে আমাদের নিজস্ব কোয়ালিটি ল্যাব রয়েছে।
বাচ্চারা বা আমরা যখন গার্জিয়ানরা যখন ছেলের হাতে দিচ্ছি, সঙ্গে সঙ্গে কেটে কিন্তু বাচ্চার হাতে দিয়ে দিচ্ছি যে খাবারটার অ্যাকচুয়ালি আদৌ এক্সপায়ারি আছে কিনা শেষ হয়ে গেছে তারও লক্ষ্য রাখি না, যে কারণে অনেক সময় পেটের প্রবলেম, অনেক কিছু প্রবলেম হয়ে থাকে, যে সময় দেখা যাচ্ছে আমাদেরকে ডাক্তারের কাছে সরাসরি করতে হচ্ছে। কিন্তু এদিকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে হয়তো কিছুটা হলেও আমরা এই যে সমস্যা মানুষের মধ্যে দিনের পর দিন রোগ হয়ে আসছে, এখান থেকে একটু হলেও আমরা মুক্তি পেতে পারি বলে মনে করি।